বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। আসলে কষ্ট হোক আর যাই হোক, নিজ হাতে যে কোনো জিনিস তৈরি করা বা নিজ হাত দিয়ে সব কিছুকে একটা নিয়ন্ত্রণ করার ভিতরে অন্যরকম একটা মজাই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি একটা ফেব্রিক্সের ভিডিও দিছিলাম, যেটা আমি কিনে আনছিলাম মাত্র গস কাপড় আর একটু লেজ। তো ওটা দিয়ে আমি আজ সুন্দর একটা কট সেট বানিয়ে ফেললাম। তো এই দেখুন আমি পরেছি কট সেটটা কতটা সুন্দর হয়েছে। এটা লেসটা নিয়েছিল হচ্ছে মেবি 20 টাকা গজ, এখানে আমি 4 গজ লেস ইউজ করছিলাম। আর কাপড়টা নিয়েছিল হচ্ছে 70 টাকা গজ, এখানে আমি 5 গজ কাপড় আনছিলাম। তো যেখানে এগুলো আমরা যদি অনলাইনে কিনতে যাই তো দেখা যায় হচ্ছে খুব বেশি দাম নেয়, 1000, 1200, 1300, সেখানে আমি মাত্র 300 টাকা প্লাস 400 টাকা মতো খরচ হয়েছে লেস টেস দিয়া। আর এই যে এটাতে আমি হাতাতেও দিয়েছিলাম। তো এটা তৈরি করতে আমার মেবি 400 টাকা খরচ হয়েছে। আর কতটা সুন্দর হয়েছে দেখছেন, এটা আমি নিজে হাতে মেক করে নিয়েছি, যার জন্য হচ্ছে টেইলার্সের মজুরিটা আমাকে দিতে হয়নি। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি দুপুরের রান্নাটা রেডি করছিলাম। আমি আজকে হচ্ছে রুই মাছ বোনা করব, এই জন্য সব মশলা বেটে নিয়েছিলাম। আর আপনারা অনেকেই জানেন যে আমি বাটা মশলা ইউজ করি। আর আমার মেয়ে এদিকে একটু পেয়ারা মাখাইছিল, এটাও অনেক মজা হয়েছিল। আজকেও একটু সিক্রেট টিপস দিছিল, যেটা হচ্ছে লেবুর রস মিক্সড করছিল। আর আপনারা আসলে মানে বলাই যাবে না যে এতটা সুন্দর হয়েছিল লেবুর রসটা দিয়ে পেয়ারা মাখা, খুব মজা হয়েছিল। আর এই যে দেখতে দেখতে আমার রুই মাছের বোনাটা প্রায় শেষের পথে হয়ে গেছে। আর আজকের মেনুতে রয়েছে হচ্ছে কচুর লতি। এটা অবশ্য দেশি কচুর লতি আমি আজকে রান্না করব, তো আপনাদের অবশ্য রান্না করার সময় দেখাইবো। এই দেখেন মাছটা আমার কতটা সুন্দর লাগছে। আর রুই মাছ তো এটা ভুনা করলে আসলে খুব মজা হয়। যাই হোক, আপনারা অনেকেই হয়তো বলবেন আপু আপনি শুধু রান্না বান্না করেন আর ভিডিও দেন। আসলে আপু বা ভাইয়ারা আমি কোথাও বেশি একটা বেড়াইতে যাই না, ঘুরতে যাওয়া হয় না, তো কি করব বলুন। এই রান্না বান্না, হাঁস মুরগি, যেহেতু গ্রামে থেকে রান্না বান্না, হাঁস মুরগি, গরু ছাগল এগুলো নিয়েই তো ভিডিও করতে হবে। তাছাড়া আমি বেশি একটা ঘোরাঘুরি করতে পছন্দ করি না, আর কোথাও যাওয়া হয় না, যেহেতু আপনাদের ভাইয়া থাকে না, তো একলা একলা কোথাও যাই না, এ বাড়িতেই থাকি। তো কি করব, আপনাদের সঙ্গে আমি যেটা করি সেটাই শেয়ার করি। তাই তো আমার ফাইনালি দেখেন মাছের ভুনাটার কালার ও অসাধারণ হয়েছে। আর এই যে হচ্ছে সেই দেশি কচুরলতি, আর বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় মোটা মোটা, ওগুলো খেতে যে স্বাদ, তার চেয়ে 3 গুণ 4 গুণ স্বাদ বেশি এতে। আমার ওইটা পছন্দ হয় না, বাট এটা হলে আমার প্লেটের ভাত খুব তাড়াতাড়ি <laughs> শেষ হয়ে যায়। আমি অনেক বেশি খেতে পছন্দ করি। আর যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আজকে আমার চিংড়ি মাছটা নেই, বাট আমি এমনিই রান্না করবো, তাতেও অনেক বেশি মজা লাগবে। যেহেতু এটা হচ্ছে দেশি কচু, এতে কোনো সার কোনো কিছুই দেওয়া না। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশ থেকেও উঠায় আনা কচু। আর এই যে রাত্রেবেলা হচ্ছে আমার মেয়ের বার্থডেতে এটা গিফট পেয়েছিল, তো এটা কখনো ওইভাবে সুন্দর করে দেখা হয়নি, তো ও বের করছিল আজকে আর বলছিল আম্মু দেখো কতটা সুন্দর হয়েছে এই গিফটটা। তো এটা দিয়েছিল আমার বোনের হচ্ছে ফ্রেন্ডরা, সো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়েকে এত সুন্দর একটা গিফট করার জন্য। আর ও অনেক বেশি এক্সাইটেড ছিল। তো আজকের মতো এই পর্যন্ত ব্লগটা থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।